হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারকে নিয়ে আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আমার নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই তো আজ ব্লগটি একদম ভোর থেকে শুরু করে দিলাম। তো ভোরে উঠে আমি এখানে সকালে নাস্তার জন্য আজ রুটি বানিয়ে নিয়েছি। তবে আমার রুটিগুলো আজ বেশ ভালোই হয়েছে। বেশিরভাগ রুটি দেখা যায় আমি একদম গোল করতে পারি না, তবে আজ দেখলাম না অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, এখানে আমি এই তো দুইটা রুটি ভেজে নিয়েছি, সাথে একটা ডিম পোস্ট করে নিয়েছি। আর ওই তো পুডিং বানানো ছিল, একটু কেটে নিলাম। পুডিং কিন্তু আমার তেমন পছন্দ না, তারপরে একটু নিয়ে রেখে দিলাম। এটা কিন্তু আমি একদম খাবো না, আমার কাছে ভালোই লাগে না। আর যখন আমি ছেলেকে স্কুলে রেখে এসেছি, তো আসার সময় দেখলাম যে আমাদের দারোয়ান চাচা সিঁড়িতে বসে তো শিউলি ফুলগুলা নিয়ে একদম গুছিয়ে রেখে দিয়েছে। তো আমি চাচাকে বললাম যে এগুলা কি করবেন, সে বলল কিছুই করব না, নিচে পড়েছিল, তো আমি একটা একটা করে নিয়ে তারপর গুছিয়ে রাখলাম। তো ফুলগুলা যেহেতু একদম টাটকা, তো বললাম যে আমি এসব নিয়ে যাই। পরে চাচা আমাকে দিয়ে দিল, আমি নিয়ে চলে আসলাম বাসায়। আর এই তো এখন আমি ফুলগুলো একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। শিউলি ফুল আমার কাছে বেশ পছন্দ, বেশ ভালো লাগে। আর এদিকে আমি কিন্তু অলরেডি সকালে নাস্তাটা করে নিলাম, করে নিয়ে এখন চলে এসেছি বেডরুমে। আর বেডরুমটা একটু গুছিয়ে নেব। আপনারা তো ভিডিওর থাম্বনেইল বা টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আজ ব্লগটি আমি কি নিয়ে সাজিয়েছি। আজ আমি আপনাদের সাথে কোনো রান্না বান্না বা অন্য কোনো কাজ শেয়ার করছি না। এই তো এখন বেডরুমটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম, নিয়ে তারপর আমি বেলকনিতে চলে যাব। আমার বেলকনিটা আমি কিভাবে পরিষ্কার করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর আমি গাছগুলোকে কিভাবে যত্ন নিই সেটাও আপনাদের সঙ্গে বলবো। তো এই তো বেডরুমটা একদম ভালো করে গুছিয়ে নিলাম। তাছাড়া বেডরুম এলোমেলো থাকলে পরে তো আর গোছাতে ভালো লাগবে না নিজের কাছে, তাই আগে বেডরুমটা গুছিয়ে নিয়ে তারপর ভাবলাম যে বেলকনিতে চলে যাব। আমার মনে হয় সংসারের কাজ প্রত্যেক দিন একটা করে বাড়তেই থাকে, আমার এটাই মনে হয়। কারণ দেখা যায় প্রত্যেক দিন সকাল থেকে শুরু হয়ে যায় আমাদের গৃহিণীর কাজ, তারপরও রাত হয়ে যায়, তারপরও শেষ হয় না। একদম যখন শুয়ে পড়বো তার আগেও কিন্তু আমাদের পুরো রুম গুছিয়ে তারপর শুয়ে শুয়ে পড়তে হয়। তো আমি কিন্তু এটাই করি, রাতে দেখা যায় যে সব কাজ শেষ করে তারপর ঘুমাতে যাই, তাছাড়া আমার কিন্তু একদম ঘুমই আসবে না এলোমেলো থাকলে। তো যাই হোক, এই তো এখন আমি বেলকনিতে এসে আমার বেলকনির যে গ্রিলটা আছে সেটা ভালো করে মুছে নিচ্ছি। দেখা গেছে যে এটা যদি ধুলোবালি জমে একদম সাদা হয়ে থাকে সেটা কিন্তু দেখতে ভালো লাগে না। তাছাড়া যখন গাছে পানি দেওয়া হয় ছিদ্র থাকে যে টবের ভিতরে, তো সেখান থেকে কিন্তু ফোঁটা ফোঁটা পানি পড়ে আর কাদাও পড়ে, সেজন্য গ্রিলগুলা কিন্তু দেখতে একদম ভালো লাগে না, কাদা কাদা হয়ে থাকে, শুকিয়ে থাকে ধুলাবালির মতো। তো সেটা আমি অনেক সময় দেখা যায় যে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে দেই। তো আজ আবার ভাবলাম যে শুকনো কাপড় দিয়ে মুছলেও কিন্তু সেটা একটু দাগ থেকে যায়, আর তাই আমি একটা কাপড় পানি দিয়ে ভিজিয়ে নিয়ে এখন গ্রিলগুলো ভালো করে মুছে দিচ্ছি। আর মুছে দিলে দেখা যায় একদম চকচক করবে, দেখতেও ভালো লাগবে। আর গাছেরও এটা যত্ন হয়ে গেল যে গাছটা নোংরা হলো না। তো এদিকে আমি কিন্তু এই তো গ্রিলগুলা দেখতেই পাচ্ছেন মুছে দিলাম, আর কতটা সুন্দর লাগছে। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথেই ছিলেন, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে আর যদি আপনি লাইক দিতে ভুলে যান, প্লিজ এখনই মনে করে একটি লাইক দিয়ে দিন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা পরবর্তী ভিডিও আপনারা দেখতে চান, চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই পরবর্তীতে ভিডিও আপলোড দিব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ বুঝে দেখে নেবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে কিন্তু আপনি শেয়ার করে দিতে পারেন, আর আপনার একটা শেয়ার কিন্তু আমার অনেক উপকারে আসবে। তাছাড়া আমার আজকের ব্লগটি যদি আপনার দেখতে দেখতে কোনো অংশ বা ভালো লাগে, আপনার যদি কোনো উপকারে আসে, প্লিজ একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমার নিজের খুবই ভালো লাগবে। পরবর্তী ভিডিও যখন আমি মেক করব তখন আমার উৎসাহটা বেড়ে যাবে। আর আপনারা যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বেলকনির অনেক কাজই করে নিয়েছি। তো আমি কিন্তু টবগুলা ভালো করে মুছে নিলাম। দেখা যায় যে এটা কয়েকদিন পর পর আমি টবগুলা মুছে নেই, তাছাড়া দেখতে ভালো লাগে না। এখন কিন্তু আমরা সবাই বেলকনিতে গাছ লাগাই, তবে শুধু গাছ লাগিয়ে রাখলেই হবে না, সেটাকে প্রয়োজন মতো পানি দিতে হবে, সার দিতে হবে আর যত্ন নিতে হবে। তাছাড়া দেখবেন গাছগুলো একদম নিস্তেজ হয়ে যাবে। সব জিনিসই যদি আপনি যত্ন না করেন দেখবেন যে সেটা নষ্ট হয়ে যাবে, আর ধীরে ধীরে কিন্তু গাছগুলো মরে যেতে পারে। তো যাই হোক, আমি কিন্তু এখানে গাছের প্রয়োজন মতো একটু যত্ন নেই, সার দেই। আর many Plant যেগুলো আছে সেগুলাকে আমি সপ্তাহে দুই দিন দেখা যায় যে চাল ধোয়া ডাল ধোয়া পানি দেই। আর তাছাড়া কোকোপিট দিয়ে মাঝে মধ্যে আমি একটু মাটি খুঁড়িয়ে তারপর আগলা করে দেই। তো এইভাবে দিলে কিন্তু গাছের অনেক উপকার হয়, গাছটা বেশি গ্রোথ করে। এখন আমি কিন্তু সব কাজ করে নিলাম, গাছগুলো একদম পরিষ্কার করে নিয়েছি আর সাথে একটু পানিও দিয়ে নিয়েছি। সবগুলাই কিন্তু শেয়ার করা হয় না, তবে কিছু কিছু যে ক্লিপ নিয়েছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন আগে কিন্তু অনেক ময়লা ছিল, আর এখন গ্রিলগুলো কত পরিষ্কার হয়ে গিয়েছে, আর গাছটা দেওয়াতে কিন্তু অনেক সুন্দর লাগছে।
আর যদি ময়লা থাকে দেখবেন যে গাছ দেখতেও ভালো লাগে না, আর এটা ধরেও কিন্তু অনেক শান্তি লাগছে। তো আমি কিন্তু অলরেডি সব কাজ করে নিলাম, আর যে ফ্লোরটা ছিল সেটাও ভালো করে একদম মুছে নিয়েছি ঝাড়ু দিয়ে। আর আপনারা কিন্তু দেখতেই পেলেন আমার ছোট বেবিটা কিন্তু অনেক দুষ্টামি করছিল, সে আমার সাথে সাথে কাজ করে দিচ্ছে, কাজ করে দিচ্ছে না, সে কাজ আরো বাড়াচ্ছে। তবে তাকে নিয়েই আমি সব কাজগুলো সুন্দরভাবে করে নিলাম। আর এখন এই তো কিচেনে এসে এখন রান্নার জন্য সব প্রিপারেশন নিচ্ছি। তো সবকিছু বের করে রেখেছি, দুধ বের করে রেখেছি, বাচ্চাদের জন্য একটু পায়েস করে দিব, ছোট মাছ রান্না করব। তো রান্নাটা আজ শেয়ার করলাম না, পরবর্তী ব্লগে আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।